আমি একটা ছেলেকে ভালোবেসে বাড়ি থেকে পালিয়েছিলাম। বাবা মাকে অনেক বুঝিয়েছি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না, কিন্তু বাবা মা বুঝে নাই। তারা চায় টাকাওয়ালা ছেলের সাথে বিয়ে হোক, চল্লিশ হোক বা পঞ্চাশ হোক, কোনো সমস্যা নেই। আমার বড় বোনকে বিয়ে দিয়েছিল উনচল্লিশ বছর বয়সী একজনের সাথে। আমার জন্য আমার বোনের জামাই এনেছে একটা বিয়াল্লিশ বছরের পাত্র। পাত্রের কোনো কিছুরই অভাব নাই, শুধু মাথায় চুল নেই। তাতে কি হয়েছে, টাকা পয়সা তো আছে, তাতে দিব্যি চলে যাবে। আমি তাদের এই সিদ্ধান্ত না মেনে বাড়ি থেকে পালিয়ে যাই। বিয়ে করি তাকে, যাকে আমি খুব ভালোবাসতাম। বিয়ে করার পর বাসার সবাইকে জানাই, কিন্তু কেউ মেনে নেয়নি। আমার স্বামী একটা কোম্পানিতে ছোটোখাটো চাকরি করে, সেখানে সে মাসে বারো হাজার টাকা বেতন পায়। ওর বড় ভাইয়ের বেতন অনেক বেশি ছিল। ওদের বাসায় কেউ আমাদেরকে মেনে নেয়নি, আমাদের কথা শুনে রাজি হয় নাই। সেজন্য আমরা দুজন একটা ভাড়া বাড়িতে উঠলাম। ভাড়া বাসায় উঠে অগ্রিম দিতে হলো দুই মাসে। ছোটোখাটো টুকটাক জিনিস কিনে সব টাকা শেষ হয়ে গেল। আমার নাম তিন্নি, আমার স্বামীর নাম হৃদয়। আমার স্বামী আমাদের বিয়ে হওয়ার কিছুদিন আগেই মাস্টার্স শেষ করে, কিন্তু আমাদের বিয়ের এক বছর পর আমার স্বামীর হঠাৎ করে চাকরিটা চলে যায়। চাকরি চলে যাওয়ার পর দুই দিন প্রায় ঘরে রান্না হয়নি। আমার স্বামী আমার সামনে এসেও দাঁড়ায়নি। আমি আমার মাকে ফোন দিলাম, বললাম কিছু টাকা ধার দিতে, পরে আমি তাকে দিয়ে দিব, কিন্তু সে আমাকে সরাসরি মানা করে দেয়। এরপর মাকে সব খুলে বললাম, বললাম মা আমরা খুব কষ্টে আছি, আমরা দুই দিন ধরে কিচ্ছু খাই নাই। মা বলল তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। মা বলল খেতে পারিস না, আবার আমার থেকে টাকা নিয়ে টাকা দিবি কেমনে? এটা বলে মা ফোনটা কেটে দিল। মায়ের এমন ব্যবহার দেখে আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমার স্বামী এসে দেখলো আমার চোখে পানি। পানি দেখে বলল কাঁদছো কেন, আমি আছি না। এরপর সে কোনো কাজ না পেয়ে আমাদের বাসার সাথে আরেকজন ভাড়াটি ছিল, তার একটা রিক্সা নিয়ে সে বের হয়ে গেল। প্রথম দিন রিক্সা চালিয়ে এসে ভাত খাওয়ার সময় দেখলাম সে একটু পর পর হাত ধুয়ে নিচ্ছে। আমি জোর করে হাতটা দেখতে গিয়ে দেখি তার হাতে ফোসকা পড়ে গেছে। এভাবে কিছুদিন চলতে লাগলো। ঈদের সময় আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। ঘরে কোনো বাজার নেই, কি খাবো কি করব বুঝতে পারতেছি না। সংসার জীবনের দ্বিতীয় ঈদ, তাও না খেয়ে কাটালাম। মাঝরাতে স্বামী রিক্সা নিয়ে বের হলো। বাসায় আসার সময় চাল ডাল আর দুটো ডিম নিয়ে আসলো, আর কিছু টাকা আমায় হাতে দিয়ে বলল তুমি তোমার মতো পড়াশোনা শুরু করো। আমি বললাম না থাক, পড়াশোনা আর করতে হবে না। তারপর বাধ্য হয়ে আমি আবার পড়াশোনা শুরু করলাম। আমার স্বামী সারাদিন রিক্সা চালাতো, মাঝরাতেও রিক্সা চালাতো। বলতো মাঝরাতে নাকি অনেক প্যাসেঞ্জার পাওয়া যায়। অল্প অল্প করে টাকা জমিয়ে একটা রিক্সা কিনে এনে সে একজনকে সেটা ভাড়া দেয়। দিনের বেলা সে সবজি বিক্রি করে, রাতের বেলা রিক্সা চালায়। ভালোই চলছিল, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। রিক্সাটা যাকে ভাড়া দিয়েছিল সে রিক্সাটা নিয়ে পালিয়ে গেছে। এরপর একদিন হঠাৎ করে আমার মা আমাকে কল দিয়ে বলে তোর বাসায় তোর বড় বোন আসবে, দাওয়াত দিস। আমার স্বামীকে বললাম আপু আসতে বলছে, কি দাওয়াত দিব আর কি খাওয়াবো, কোথায় বসতে দিব? আমার স্বামী বলে উঠলো বরং আমরাই চলে যাই, আসতে হবে না। আপুর সাত মাসের অনুষ্ঠানের দিন গেলাম। আমি আর আমার স্বামীর তেমন ভালো কোনো পোশাক পরে যায় নাই, হাতের কাছে যা ছিল তাই পরে গেছি। আপুর বাসায় যাওয়ার পর সবাই আমাদেরকে নিয়ে হাসি তিরস্কার করলো।
আমার মা আমাকে রুমে গিয়ে নিয়ে বলল, কি রে, তোর কি কোনো ভালো জামা ছিল না, এটা কি পরে আসলি? আপু বলল, ওর ভাগ্য ঠিকই ছিল, ওর নিজের কপাল দোষে ও এমন করেছে, ও চাইলে এখন সব ঠিক করে নিতে পারে, ওই ছেলে কিন্তু এখনও ওকে বিয়ে করতে রাজি আছে। তারপর আপা বলল, তুই তোর স্বামীকে ছেড়ে দে। আমি মা আর আপুর কথা সহ্য করতে না পেরে পাশের রুমে এসে দেখি সবাই দুলাভাইকে আদর আপ্যায়ন করছে, নাস্তা দিচ্ছে, কিন্তু আমার স্বামীকে কেউ কিচ্ছু দেয়নি। পাশের রুম থেকে আপু এসে অনেক হাসি ঠাট্টা করছে, তিরস্কার করছে, অপমান করছে, আমার হাজবেন্ড রিক্সা চালায় কেন এটা নিয়ে। আমার আর সেখানে বসতে ইচ্ছে করতেছে না, গা ঘিন ঘিন করতেছে। আমি আর দেরি না করে স্বামীকে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর আমার স্বামী বলল, তুমি চাইলে চলে যেতে পারো, কিন্তু আমি আমার স্বামীকে বললাম, তুমি এই কথা আর কখনো মুখ দিয়ে বের করবে না। সেদিন রাতে দুজনে অনেক কান্না করেছি, আল্লাহর কাছে অনেক দোয়া করেছি। এভাবে অনেক দিন কেটে যায়। কিছুদিন পর আমার প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয় আর আমার স্বামীর কলেজে চাকরি হয়। কয়েক বছর পর সে একটা বিজনেসও দেয়। এখন আমাদের বাড়ি গাড়ি সব কিছু আছে, কোনো কিছুর অভাব নাই। বিয়ের প্রায় বারো বছর হয়ে গেল, এখনও আমাদের মধ্যে ভালোবাসার কমতি নেই, উল্টো আরও অনেক বেড়েছে। এখন আমার মা বোন সবাই আমাদের বাসায় বেড়াতে আসে, আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করে, কিন্তু আমাদের আর তাদের সাথে কথা বলতে ইচ্ছে করে না। গল্পটা একটা আপুর ছিল।